আজ বুধবার 15 জানুয়ারি 2025। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ বুধবার 15 জানুয়ারি 2025। আজকের ভিডিওতে আলোচনা করব বাংলা, ইংরেজি, আরবি মাসের আজ কত তারিখ। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে বন্ধুদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব। বন্ধুরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আমাদের মাঝ থেকে তো কত মানুষই এই দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে, হঠাৎ আমাদেরও একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তাই বন্ধুদেরকে রিকোয়েস্ট করব আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ বুধবার 15 জানুয়ারি 2025। এখন জানবো বাংলা মাসের আজ কত তারিখ। বাংলা মাসের হলো 2 মাঘ 1431, আরবি মাসের হলো 15 রজব 1446। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি, আরবি মাসের তারিখের প্রয়োজন হয়। নিয়মিত বাংলা, ইংরেজি, আরবি মাসের তারিখ আপডেট জানতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।